আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার বিয়ে হয়েছে সাত বছর। সাত বছর পর আমি খালি অসুস্থ আর অসুস্থ থাকি, সবসময় অসুস্থ থাকি। আমার তিন বাচ্চা হয়েছে, তারপরে স্বামীর এত বড় বিজনেস, বাড়ি গাড়ি এগুলা কে দেখশন করবে। আমি অসুস্থ হতে হতে এমনই এমনই অসুস্থ হয়ে গেলাম যে বিছনায় পড়ে গেলাম। তো হাজব্যান্ডকে বললাম যে তুমি আরেকটা বিয়ে করে নাও। হাজব্যান্ড তো কখনো বিয়ে করবেই না। তারপরে আমি অনেক কান্নাকাটি করলাম যে আমি বাঁচবো না মনে হয়, তুমি বিয়ে করে নাও, আমি এত ডাক্তার দেখানোর পরও যেহেতু সুস্থ হচ্ছি না, তুমি একটা বিয়ে করে নাও। আমার হাজব্যান্ড তখন বিয়ে করে ফেলে। বিয়ে করার পরে ওই ঘরেও তিনটা বাচ্চা হয়। আমরা যা মানে সতীন, সরি আমরা দুই সতীন এত মিল থাকি, মানে একজন না খেলে আরেকজন খাই না, আরেকজন কিছু কাপড় দিলে একজন গিফট দিলে আরেকজনকে দিয়ে দিই, মানে এত একটা মিল। আর হাজব্যান্ডও তো দেখে অনেক খুশি, মানে এত মিল সচরাচর সতী সতীনে সতীনে কখনো হয় না। দুই সতীনে অনেক মিল ছিল। কেউ যদি ওনাদের কোনো কাপড় গিফট করতো উনি ওই ওই সতীনকে দিয়ে দিত, আবার ওই সতীনকে যদি কেউ কাপড় গিফট করতো উনি ওই সতীনকে দিয়ে দিত। দুইজনের স্বামীর কাছে একই রকম কাপড় পরতো। আসলে এটা আমার এক আমার দাদির এক বোনের কাহিনী। আমার দাদি ছোটোকালে আমাকে গল্প বলতো, এখন তো বাস্তবেই দেখি ইউটিউবে, তখন শুনে অনেক আশ্চর্য হয়েছি যে এগুলা কি হয় কি না, মানে এগুলা হয় হওয়া সম্ভব কি না। আর এখন তো বাংলাদেশে দেখি ইউটিউবে ইন্ডিয়ান একটা আছে, বাংলাদেশে আছে একটা, মানে এরকম এত মিল। এগুলো আগে শুনতাম দাদি নানির কাছে, তখন একটা কেমন আশ্চর্য মনে হতো, কিন্তু এখন না আর সেরকম আশ্চর্য মনে হয় না বাস্তবে দেখে। বাস্তবে বলতে কি ইউটিউবে দেখে। এখানে আমি সবজি রান্না করছি। গতকালকে আমি সবজি কিনে নিয়ে আসছিলাম, নিধির বাবা আর আমি। সেই সবজি দিয়ে অনেক দিন ধরে মাছ দিয়ে খেতে মন চেয়েছিল। নতুন নতুন যখন সবজি উঠে বাজারে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই ভাবলাম যেমন ভাবনা তেমন কাজ, সেভাবেই সবজি রান্না করে নিলাম। আর এভাবে সবজি রান্না করলে আমার দুই মেয়ে অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। এখন আমার তরকারিটা হয়ে গেছে। আর পাতিলটা না একটু ছোট হয়ে গেছে, সবজি বেশি হয়ে গেছে। এখানে মূলা, ফুলকপি, টমেটো এগুলো সব দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করছি। আর কাঁচামরিচগুলো বটু ফেলে ভালো করে ধুয়ে পানি ঝরায় ভাবলাম এই বক্সের ভিতরে সবসময় রেখে দেই, তাহলে পনেরো বিশ দিন রেখে দিলেও কিছু হবে না। ধনে পাতাটাও আমি এভাবে কেটে পানি ঝরিয়ে তারপরে একটা বক্সে রেখে দিই, তাহলে অনেক দিন থাকে আর নষ্ট হয় না। যখন দরকার লাগে তখন বের করে আর কি তরকারিতে দিয়ে দিই। এই যে এখন আমি ফ্রিজে রেখে দিব। আর মেয়ে তো পরীক্ষা নেয়, স্কুলে যেহেতু যেতে হয় না, আর বেলা করে ঘুম থেকে উঠে রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। আর নাস্তা তো ওরা দেরি করে খায়, এজন্য দুপুরে খাওয়ারও তেমন একটা ঝামেলা নেই, দেরি করেই ওরা দুপুরে খাওয়াটা খায়। রান্নার পাশাপাশি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, বিছনা ঝেড়ে নিলাম, আবার কাপড় ধুয়ে নিলাম, তারপরে এখন গোসল করে ফেলবো। রান্না আমার মোটামুটি প্রায় হয়ে যাচ্ছে আর কি। এই যে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। এই যে তরকারিটা এত মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমার নিধি আর নেহা অনেক পছন্দ করে। নিধি অবশ্য খেতে চায় না, মুরগিটা অনেক পছন্দ করে। ছোট থাকতে নেহাও এরকম করতো, কিন্তু এখন বড় হয়ে নেহা অভ্যাস হয়ে গেছে, কম বেশি সবজি ও খায়। আর এই যে গতকালকে যে বিরিয়ানিটা রান্না করেছিলাম, সেই বিরিয়ানিটা আমি ভালো করে জাল দিয়ে রেখে দিয়েছি। আর নিধিকে হাত দিয়ে খাওয়াই দিব, তাইলে ও খাবে, নিজের হাতে দিলে ও খাবে না। আর রান্নাঘর আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ভাতও আমার হয়ে গেছে, আর সিংটাও আমি ভালো করে মেজে নিয়েছি, আর একটু পানি দিয়ে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। আর এখন আবার নিধি গোসল করতে গেছে, ও আবার বলল যে আমাকে শ্যাম্পু করায় দাও। ওকে আবার শ্যাম্পু করায়া কন্ডিশনার খুঁজছিলাম, কন্ডিশনার আছে নাকি দেখলাম একটা আছে, একটা দিয়ে হয়ে যাবে। ওকে আবার কন্ডিশনারটা কেটে দিলাম। এখন ও চুল ধুয়ে এই যে মাশাআল্লাহ আঁচড়াচ্ছে। ও আবার বলল আমার চুলটা একটু ভিডিও করো। আমার বড় মেয়ে ও চুল আঁচড়াই দিচ্ছে, আর আমি আবার একটু ভিডিও করলাম। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। মাশাআল্লাহ আমার দুই মেয়েরই চুল অনেক বড়, আর নিধির চুল কিন্তু আরও বড় ছিল, মাজার নিচে চলে গেছিলো, আমি আবার কেটে দিছি। আমার বড় মেয়ের চুল এখন অনেকটা পাতলা হয়ে গেছে। আসলে ছোট থাকতে বাচ্চারা কথা শুনে, বড় হয়ে গেলে কি কথা শুনে না। এখন চুলে তেল দিতে চায় না, এর জন্য আর কি ওর চুল সেরকম নাই আগের মতো। চুলের খাওয়া কি? চুলের খাওয়া হলো তেল। তেল যদি পরিমাণ মতো বেশি দেন, তারপরে মাথা এক সপ্তাহ পর পর ধোন, তাহলে কিন্তু চুলটা অনেক ভালো হয় আর সুন্দর হয়, আর গ্রোথ অনেক ভালো হয়। আর বিকালবেলা শীতের দিনে স্যুপ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আবার একটু স্যুপ রান্না করে দিলাম, আর আমি নিজেও একটু খাচ্ছিলাম। স্যুপটা আমার কাছে বরাবরই অনেক ভালো লাগে। আর এখানে আমি সসটা নিয়ে নিয়েছি। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।